আজকের ছড়ার নাম ময়না। ময়না ময়না পাখি গয়না পরে গান ধরেছে কষে, শুনছে খোকা এক মনেতে চুপটি করে বসে। ময়না পাখি গয়না পরে গান ধরেছে কষে, শুনছে খোকা এক মনেতে চুপটি করে বসে। ময়না ময়না পাখি গয়না পরে গান ধরেছে কষে, শুনছে খোকা এক মনেতে চুপটি করে বসে। তো চলো বাচ্চারা, পরবর্তী ছড়াটা মন দিয়ে দেখো এবং সবাই আমার সঙ্গে মুখস্থ করো। তো পরবর্তী ছড়ার নাম খোকন। খোকন খোকন করে মাই, খোকন যাবে কাদের ন্যায়, সাতটা কাকে দাঁড় বাই, খোকন রে তুই ঘরে আয়। খোকন খোকন করে মাই, খোকন যাবে কাদের ন্যায়, সাতটা কাকে দাঁড় বাই, খোকন রে তুই ঘরে আয়। খোকন খোকন করে মাই, খোকন যাবে কাদের ন্যায়, সাতটা কাকে দাঁড় বাই, খোকন রে তুই ঘরে আয়। ধন্যবাদ বাচ্চা বন্ধুরা, টাটা, বাই বাই, সকলে ভালো থেকো।